আমরা হচ্ছে এই যে মোটরসাইকেল চালাচ্ছিলাম, আপনারা দেখছেন আমার ছোটো ভাই হচ্ছে ড্রাইভ করতেছিল আর আব্বু ছিল পিছে, আমি ছিলাম মাঝখানে। তো এই যে অ্যাক্সিডেন্ট এইমাত্র হয়ে গেছে। তো এই হচ্ছে আমার ছোটো ভাইয়ের কোথায় কোথায় কাটছে, এই হাতে এখানে কাটছে, এখানে ওই এই
এই
দুই বেলা
কাটছে,
বড় লাগছে।
দুই বেলা
আর এই যে
আব্বারও হচ্ছে পায়ে সমস্যা হয়েছে, আর ছোটো ভাই হচ্ছে যেহেতু ড্রাইভ করতেছিল ওর হচ্ছে এই অবস্থা। আর কোন জায়গায় কী হয়েছে, এই এখানে কি হয়েছে, এই যে এই জায়গা এই জায়গা এখানে হচ্ছে এগুলো লাগছে এই।
হাঁটুর ভিতরে অনেক ঘষা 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 গেছে।
আর আব্বা যাক যাক আব্বা হাঁটতে গেছে। আর হাতের এখানে কি, এই যে হাতে, এই যে হাতে কাটা দেখা যাচ্ছে এই যে।
কাদা একটা লেগে
আর কোন জায়গায় কি হয়েছে,
আগে চলো হয়নি।
বাড়িতে আমার দিকে ধর দে, আমার কি হয়েছে আমি দেখাই। আমার হচ্ছে এই এখানে হালকা কেটছে এই এই আর হচ্ছে এই যে এই সাইডেতে এইগুলো পুরো গেছে। এখানে হচ্ছে এই প্যান এখানে এরকম অল্প একটু ছিঁড়ছে, সমস্যা নেই, প্যান এখান থেকে এই আর এই ফাটুর এখানেও কাটছে, কিন্তু এখানে দেখা নিয়ে যাচ্ছে না। এই যে পুরো এই এই সাইড পড়ছিল নিচে, আর আর কিছু হয় নাই। আর শুধু গাড়ির লুকিং গ্লাসটা গেছে গা, আর সামনের যে পার যে ব্রেকটা পার ব্রেক ভেঙে গেছে, আর হচ্ছে সামনে যে পায়ের পাদানি ওইটা বিকে গেছে। এছাড়া কোনো সমস্যা হয়নি। তবে ক্ষতি হওয়ার ভিতরে আমার ছোটো ভাইয়েরই বেশি হয়েছে, যেহেতু ও ড্রাইভ করতেছিল, ড্রাইভ করার কারণে হচ্ছে এই হচ্ছে হাতে কাটছে বেশি। যাক আলহামদুলিল্লাহ আমাদের বেশি সমস্যা হয় নাই। আর ওই পারে জায়গায় কি দেখাতে পারবি?
হাই,
হ্যাঁ দেখা তো একটু, আমরা একটু দেখি কি অবস্থা।
তোরা কি কাটিয়ে উঠে গেছে?
তা একটু যাবে না দেখি পারে
আমার আব্বু দেখতেছে যে কাটি উঠে গেছে কিনা একটু। ও তোমার তোমার জ্বলতেছে কোন জায়গা আব্বা?
এই যে আসলে
আব্বার হচ্ছে হাঁটে জ্বলতেছে, ও তো যেভাবে কষ্ট করে বের করতেছে
এই তো রাঙাই গেছে, এই এই এরা রাঙাই গেছে।
কেটে গেছে।
আর এই কেটে গেছে,
হয়,
না, ও আগের কাটা।
এই লাল হয়ে কেলে গেছে।
ওই তো ওইরকম হলে জ্বালা করে বেশি। আমার জ্বলতে না জমে জ্বালা।
আমারটাও আমি দেখাবো কি করে, উঠা নিয়ে তো যাচ্ছে না।
ঠিক আছে ঠিক আছে।
জমে তোলা শুনতে পারে আবার
আচ্ছা এখন এখন মোটর সাইকেল
আমার পিছনে অর্ধ উঠবে নাই,
না আমি ফোন
যাই হোক আব্বা আমার ছোট ভাইয়ের পিছনে আর কোনো সময় উঠবে না।
আমার পিছনে
দিলাম না, প্রথমে তো আমি বুঝলাম যে কামরূপ চালা
তা তুমি এই কথাটা প্রথমে কও নাই কেন?
বুঝলাম, তো তোরা করতে তুই আর এই লোক করতে এরকম করতে হয়তো ওরা করতিস কেন? আর যদি ভদ্রলোক বুঝতাম।
আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, তো আব্বু প্রথমে আমাকে নিষেধ করছিল যে তুই এরকম করতেছিস কেন, এই যে আমার আব্বু বললো শুনলেন। আর বাইরে তোমার যে এক্সপিরিয়েন্স, অ্যাক্সিডেন্টের যে এক্সপিরিয়েন্স বলো, শেয়ার করো।
না, এখানে শেয়ার করার মতো তেমন কিছু নাই। এটা হচ্ছে গিয়ে ইটের রাস্তার পরে জোরে ওই যে একটা গাড়িটা ওভারটেক করতেছিলাম, তো দেখা যাচ্ছে গিয়ে সামনে সামনের চাকাটা স্লিপ করে পরে পড়ে গেছি আর কি।
হ্যাঁ
এটা যদি মাটি রাস্তা হতো আর তেমন সমস্যা হতো না। ইটের রাস্তায় যে স্লিপ ছিল, বৃষ্টি পানিতে ভিজা, যার কারণে হচ্ছে গিয়ে একটু জোরে চালানো, পরে হচ্ছে স্লিপ করে সামনের চাকা স্লিপ করে মোটামুটি পড়ে গেছি।
তো আমাদের তিন বাপুর ট্রাভেল শুনলেন, আর এখন আমরা গাড়ির কাছে চলে যাব, গাড়ির কি ক্ষতি হয়েছে সেটাও দেখাবো, চলেন। আমরা এখন বাইকের ধারে চলে আসছি, আর বাইকের কি ক্ষতি হয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করি।
এই যে হচ্ছে পায়ের ব্রেক, এটা হচ্ছে এখন হাতে চলে আসছে, এটা এখান থেকে ভেঙে গেছে। আর এটা হচ্ছে আর একটু সামনে ছিল, এটা আপনার চাপ খেয়ে ওইদিকে চলে গেছে। আর এদিকে হচ্ছে এই যে আয়না, এই লুকিং গ্লাস, এটা হচ্ছে ভেঙে গেছে। এই আর আপাতত আর কোনো কিছু দেখতেছি না, আর কোনো কিছু হয়েছে কি না দেখা যাচ্ছে না। আপাতত বড় ক্ষতির ভিতরে এই হয়েছে, আর সব কিছু ঠিক আছে। সামনে এই জায়গায় মানে একটু ঘষাঘষি খাইছে এই। আর এদিকে আছে এই সাইডে পড়ছে তো এই লুকিং গ্লাসটা জ্বলতেছে না, হয়তো বা কী সমস্যা হয়েছে জানি না। যাক আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যা হয় নাই। এটা ছিল আমাদের ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট এবং ছোটোখাটো একটা জার্নি।